আসসালামু আলাইকুম। ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র সম্পর্কিত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপি অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করতে হবে এটার উপর এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে। সেই সমস্ত ভিডিওতে অনেক দর্শক আমাকে বলেছেন যে ভাইয়া আমি জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে গিয়েছিলাম, হচ্ছে না, কেন হচ্ছে না, এই সমস্যা সেই সমস্যা। আসলে বেশ কয়েকটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে যদি আমি অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে চাই। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ইন্টারনেটের যে সমস্যাটা, যেখানে ইন্টারনেট অনেক স্ট্রং সেখান থেকে আপনি এটা করার চেষ্টা করবেন। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি কত সালের ভোটার। অনেকেই অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে চায়, হয়তো হারিয়ে গেছে অথবা খুঁজে পাচ্ছেন না, যেভাবে যেটাই হোক না কেন, কারণ যেটাই হোক না কেন, তো আপনার বয়সটা আসলে আপনাকে দেখতে হবে যে আপনি কত সালের ভোটার। তো সাম্প্রতিক সময়গুলোতে বলতে চাচ্ছি যে গত 10 বছরের মধ্যে অথবা একটু তার আগে যারা ভোটার হয়েছেন তাদের অনলাইন কপি আসলে সহজেই পাওয়া যায়। অনলাইন থেকে ডাউনলোড করাটা খুবই সহজ। আপনি অনলাইনে যাবেন, সুন্দর মতো নিয়ম নীতি অনুসরণ করে আপনি ডাউনলোড করতে পারবেন। কিন্তু যারা একটু আগের ভোটার, হ্যাঁ, তাদেরটা আসলে অনলাইনে পাওয়া যায় না, সেই ক্ষেত্রে রিইস্যু করতে হয়। যখনই ডাউনলোডে ক্লিক করছেন তখন একটা লেখা আসে, যার ফলে অনেকেই বলে যে ভাইয়া এটা হচ্ছে না কেন। ওই লেখাটা যদি আপনি ভালো করে পড়তেন তাহলে হয়তোবা অনেক কিছু আপনার কাছে ক্লিয়ার হয়ে যেত। আর আরেকটি বিষয় হচ্ছে অনেকেরই যে স্লিপ নাম্বারটা, সেই স্লিপ নাম্বারটা দিলে অনেকের আসে না। তো আমি আমার ভিডিওতে অনেকবার বলেছি যে যখন আপনি এটা ডাউনলোড করছেন তখন আপনি NIDFN capital লেটারে লিখবেন, কোনো স্পেস রাখবেন না। তারপরে আপনি আপনার জন্ম তারিখ, আপনার ক্যাপচা থাকে সেগুলা সুন্দর করে পূরণ করে পরবর্তী স্টেপগুলো অনুসরণ করবেন। এগুলোতে এভাবে করলে আপনার এটা সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো অনলাইনে রেজিস্ট্রেশন করার সময় একটা SMS আসে আমাদের ফোন নাম্বারে, আগেই দেওয়া থাকে একটা ফোন নাম্বার। যেহেতু আপনি যখন রেজিস্ট্রেশন করেছিলেন ভোটার হওয়ার জন্য তখন একটি ফোন নাম্বার দিয়েছিলেন, সেটা ওখানে শো করে। অথবা আগেরটা হয়তো আপনি হারিয়ে ফেলেছেন, নতুন একটি ফোন নাম্বার দিয়ে আপনাকে রেজিস্ট্রেশনটা করতে হবে। তো অনেকেই বলেন যে ভাইয়া SMS আসে না, সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি, এর কারণটা কি? কারণ তো আসলে এটা বলতে পারবো না যে কারণটা কি, তবে সতর্কতা কি এটা বলে দিতে পারি। সেটা হচ্ছে যে আপনার সিমটা, যে সিমটা আপনি SMS, যে সিমটাতে আপনি SMS চাচ্ছেন ওইটা আপনার ফোনের 1 নম্বর স্লটে রাখবেন, ঠিক আছে, 1 নম্বর স্লটে রাখবেন। আর আরেকটি বিষয় হচ্ছে সিমে কিছু টাকা রাখবেন, হ্যাঁ, সিমে কিছু টাকা রাখবেন, তারপরে এটা করবেন। আমি অনেকের ক্ষেত্রে এরকমটা দেখেছি, যখনই সিমটা চেঞ্জ করেছি তখনই দেখি SMSটা চলে এসছে। আবার টাকার বিষয়টাও, সিমে কিছু টাকা রাখবেন, দেখবেন যে আপনার সহজেই SMSটা পাবেন। জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে গিয়ে অনেকেই ফেস স্ক্যানে গিয়ে আটকে যাচ্ছে, বিভিন্ন সমস্যা ফেস করছে। এখানে সমস্যার কিছু নাই, আগের যে নিয়মটা ছিল ওই নিয়মটাতে একটু পরিবর্তন আনা হয়েছে। সেটা হচ্ছে আপনাকে চোখের পলক ফেলতে হবে কয়েকবার। এভাবে চোখের পলক ফেলতে থাকবেন, দেখবেন যে ওটা নিয়ে নিয়েছে। এটা কঠিন কোনো কিছু না, অনেকটা বিকাশের আইডি খোলার মতো। বিকাশের আইডি যখন আপনি খুলছেন তখন যেভাবে চোখের পলক ফেলতে হয় সেভাবে আপনি চোখের পলকটা ফেলবেন, এটা করলেই হয়ে যাবে, পরবর্তী স্টেপে আপনি যেতে পারছেন। অনেকেই কিউআর কোডের স্ক্যানিংয়ের যে বিষয়টা, এটা অনেকেই বুঝতে পারেন না। আপনি প্রথমে তার আগের স্টেপে এটাকে কপি করবেন। আপনি একটা মোবাইল দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। কপি করে আপনার যখনই কিউআর কোড স্ক্যান করতে হবে, আপনি ওই ওকে উপরে যে বাটনটা রয়েছে সেখানে গিয়ে ওটা ট্যাপ করলেই ওটা ওখানে পেস্ট হয়ে যাবে। পেস্ট হলেই আপনি ওটার স্ক্যান করতে হচ্ছে না আপনাকে কিউআর কোডটা। পরবর্তী স্টেপে গিয়ে আপনি ফেসটাকে স্ক্যান করে নেবেন। এর বাইরেও যদি আপনাদের এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।